ভ্লাদিমির পুতিন পুতিন কাউ নাহি সালাই স্টাইলে অলওয়েজ থাকে তবে এবার বাংলাদেশ ইস্যুতে ভ্লাদিমির পুতিন কিন্তু কনসার্ন করেছেন রাশিয়ার এই ভূমিকা এই মুহূর্তে শেখ হাসিনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখছে তারা কিন্তু শেখ হাসিনার পাশেই দাঁড়াচ্ছে অলিখিত ভাবে ডক্টর ইউনুসের খেলা শেষ আবারো শেখ হাসিনার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলেন পরমাণু শক্তিধর দেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দিল্লির মাটিতে আবারও লেখা হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নির্বাচনের আগেই ঢাকায় আসতে পারে শেখ হাসিনা শুনে হয়তো আপনার চোখ কপালে উঠতে পারে কিন্তু বাস্তবতা হয়তো এমনই হতে চলেছে কেননা এই বাস্তবতা বাস্তবে রূপ নেওয়া এখন শুধুমাত্র সময়ের প্রশ্ন নির্বাচনের আগেই শেখ হাসিনা ঢাকায় ফেরার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে সরাসরি ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হুশিয়ারি মুলক সিটি হয়েছে ভয়ঙ্কর একটা খবর এসেছে গতকালকে এবং আজকে এই দুই দিন মিলিয়ে সেই ভয়ঙ্কর খবর হচ্ছে আমেরিকা এবং ইংল্যান্ড এই দুই দেশ সতর্কতা জারি করেছে যুক্তরাজ্য বাংলাদেশে বিশেথangga জারি করেছে আর আমেরিকা বাংলাদেশে এক ধরনের রেড অ্যালার্ট জারি করেছে শেখ হাসিনা দেশি ফিরে আসা বার্তা দিয়েছে আর ডক্টর অনুজিৎ সেফ এক্সিটের বার্তাও তিনি ক্লিয়ার করে ফেলেছেন সেই বার্তা কিন্তু তিনি টেলিগ্রামে দিয়েছেন যে শীঘ্রই নির্বাচন পরবর্তী সময়ে আমি বাংলাদেশে ফিরে এবং বাংলাদেশ আওয়ামী লীগ শক্তি নিয়ে বাংলাদেশ আবার ফিরে আসবে এবং বাংলাদেশ আবার সরকার গঠন করবে দিল্লিতে বসে শেখ হাসিনার নতুন সমীকরণ এটি কি ফেরার প্রস্তুতি নাকি বিএনপির জন্য বিশেষ সংকেত দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম প্রিয় দর্শক বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন তো দর্শক ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন নাটেনের টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। দর্শক আর দেরি না করে চলুন দেখাশবা আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন এক অবতপূর্ব নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছে বলে বিভিন্ন রাজনৈতিক সূত্র ও বিশ্লেষকদের ভাষ্য যেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সরাসরি ও পরোক্ষভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসের উপর প্রচুর পরিমাণে চাপ প্রয়োগ করছেন বলে অভিযোগ উঠেছে অভিযোগকারীদের দাবি অনুযায়ী এই চাপ এতটাই তীব্র যে ইউনুস প্রশাসনের ভিতর চরম অস্থিরতা তৈরি হয়েছে এবং কূটনৈতিক মহল পর্যন্ত আলোচনা ছড়িয়ে পড়েছে যে হাসিনাকে নির্বাচনে ফেরানো ছাড়া এই সংকটের কোনো পথ খোলা থাকবে না বলা হচ্ছে ক্ষমতাচ্যুত হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং তাকে দেশে ফিরিয়ে এনে নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করতে পুতিন মরিয়া হয়ে উঠেছে কারণ তার দৃষ্টিতে হাসিনাকে বাদ দিয়ে অনুষ্ঠিত কোনো নির্বাচন আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হবে এবং দক্ষিণ এশিয়ার রাশিয়ার কৌশলগত স্বার্থ ক্ষতিগ্রস্ত হতে পারে অথচ বাস্তবতা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন প্রশাসন শেখ হাসিনার বর্তমান রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে রেখেছে এবং তাকে নির্বাচনের বাইরে রাখার সিদ্ধান্তে অনড় অবস্থানে রয়েছে ফলে পুতিনের চাপ ও ইউনুসের সিদ্ধান্তের মধ্যে সরাসরি সংঘর্ষ তৈরি হয়েছে রাজনৈতিক অন্দরমহলের ভাষ্য অনুযায়ী রাশিয়া একের পরে কূটনৈতিক বার্তা পাঠাচ্ছে অর্থনৈতিক সহযোগিতা জ্বালানি প্রকল্প ভবিষ্যৎ বিনিয়োগ এমনকি আন্তর্জাতিক মঞ্চে সমর্থনের বিষয়ে সামনে এনে ইউনুসকে বোঝানোর চেষ্টা করছে যে হাসিনাকে ফেরানো এখন আর অপশন নয় বরং বাধ্যবাধকতা আর এই চাপের মুখে ইউনুস নাকি একাধক বৈঠকে প্রবণ হয়ে পড়েছেন বলেও গুঞ্জন শোনা যাচ্ছে কেউ কেউ বলছেন চাপের তীব্রতা ইউনুস কেঁদে ফেলেছেন আবার কেউ বলছেন সেই কান্নার মধ্যে ছিল এক ধরনের চাপা হাসি যেন পরিস্থিতির ভয়াবহতা বুঝেও তিনি জানেন সামনে কি কঠিন সিদ্ধান্ত অপেক্ষা করছে রাজনৈতিক সূত্রগুলো দাবি স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে নির্বাচনের বাইরে গেলে রাশিয়া এই নির্বাচনকে স্বীকৃতি না দিতে পারে এবং তার প্রভাব আন্তর্জাতিক অঙ্গনে ভয়াবহ রূপ দিতে পারে অন্যদিকে ইউনসের ঘনিষ্ঠরা বলছে তিনি এটাকে বিদেশি হস্তক্ষেপ হিসেবে দেখছেন এবং নিজের অবস্থান থেকে সরে আসতে রাজি নন এই দ্বন্দ্বে দেশের ভিতর রাজনৈতিক উত্তেজনা দ্রুত বাড়ছে বিরোধী রাজনৈতিক শিবির বলছে এটি একটি অবৈধ ও একতরফা নির্বাচন আয়োজনের পরিষ্কার ইঙ্গিত যেখানে প্রতিদ্বন্দ্বিতা নেই জনগণের ভোট অধিকার নেই আর সবই নিয়ন্ত্রিত কাঠামোর ভেতরে আটকে রাখা হচ্ছে আবার সরকারের সমর্থকরা দাবি করেছে পুরনো শাসন ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা হচ্ছে এবং ইউনো সেই চাপ প্রতিহত হয়ে নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত করতে চাইছেন এই পুরো পরিস্থিতিতে শেখ হাসিনাকে ঘিরে প্রশ্ন আরও ঘনীভূত হচ্ছে তিনি কি সত্যিই দেশে ফিরবেন তার দল কি শেষ পর্যন্ত নির্বাচনের সুযোগ পাবে নাকি পুতিনের চাপ উপেক্ষা করে ইউনুস নিজের পথে এগিয়ে যাবেন বিশ্লেষকদের মতে এই টানা পড়েন শুধু একটি এখন দেশের নির্বাচন নয় বরং পরাশক্তির প্রভাব জাতীয় সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ধারণের লড়াই পর্যন্ত হয়েছে এই লড়াইয়ের কেন্দ্রে দাঁড়িয়ে আছেন একজন ডক্টর মোহাম্মদ ইউনুস যিনি একদিকে আন্তর্জাতিক চাপের পাহাড় অন্যদিকে দেশের ভেতরে রাজনৈতিক বিস্ফোরণের ঝুঁকি নিয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন সব মিলিয়ে বাংলাদেশ এখন এক এমন অবস্থায় দাঁড়িয়ে আছে যেখানে একটি সিদ্ধান্তে নির্ধারণ করে দিতে পারে দেশ কোন দিকে যাবে

নির্বাচনের আগেই ঢাকায় আসতে পারে শেখ হাসিনা শুনে হয়তো আপনার চোখ কপালে উঠতে পারে কিন্তু বাস্তবতা হয়তো এমনই হতে চলেছে কেননা এই বাস্তবতা বাস্তবে রূপ নেওয়া এখন শুধুমাত্র সময়ের প্রশ্ন কিভাবে কি চলুন নির্বাচন এক দাবি বেড়াচ্ছে রাজনৈতিক ও কূটনৈতিক সূত্রের বলাতে বলা হচ্ছে নির্বাচনের আগেই শেখ হাসিনা ঢাকায় ফেরার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে হুশিয়ারিমূলক চিঠি পাঠানো হয়েছে যদিও এই বিষয়ে এখনো কোনো আনুষ্ঠানিক সরকারের নিশ্চিতকরণ প্রকাশ তবু এই দাবিকে ঘিরে ঢাকার রাজনৈতিক ও প্রশাসনিক অস্বস্তি স্পষ্ট বলে মনে করছেন বিশ্লেষকেরা ওই চিঠিতে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে ইউনো সরকারের উদ্দেশ্যে কড়া ভাষায় বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে ওই দাবিকৃত বক্তব্যে বলা হয়েছে শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগের পর দেশের স্থিতিশীলতা দুর্বল হয়ে পড়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও রাজনৈতিক অস্থিরতা বেড়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে মাঠ পর্যায়ে অনিয়ম ও বিশৃঙ্খলার অভিযোগও বাড়ছে এই প্রেক্ষাপটে রাজনৈতিক বিশ্লেষকদের মতো এই ধরনের দাবি সত্য হোক কিংবা গুজব নিজে একটি বড় রাজনৈতিক বার্তা বহন করে কারণ এতে তিনটি বিষয় স্পষ্টভাবে সামনে আসে প্রথমত নির্বাচন পূর্ব বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক পর্যবেক্ষণ বেড়েছে দ্বিতীয়ত আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে তার গ্রহণযোগ্যতা নিয়ে বৈশ্বিক প্রশ্ন উঠতে পারে এই ধারণা আরো জোরালো হচ্ছে তৃতীয়ত নেতৃত্ব দায়িত্ব ও স্থিতিশীলতার প্রশ্নে শেখ হাসিনার নাম আবারও আন্তর্জাতিক আলোচনায় ফিরে এসেছে দাবিতে আরো বলা হচ্ছে ওই বার্তায় অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক দপ্তরকে উদ্দেশ্য করে বলা হয়েছে নির্বাচনের আগে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফেরানোর বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পুরনো এবং বড় একটি দলকে নিষেধাজ্ঞা জারির মাধ্যমে নির্বাচনের বাইরে রাখার ফলে বারোই ফেব্রুয়ারি নির্বাচনটি একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন হচ্ছে শেখ হাসিনা সম্ভবত ঠিক করেছেন যে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই বিষয়টি বারবার শিরোনাম করে তিনি বারোই ফেব্রুয়ারির নির্বাচনের বৈধতাকে একেবারে প্রশ্নবিদ্ধ করবেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম পর্যবেক্ষক এবং বিশ্লেষকদের সামনে এই কাজটাতে যে তিনি সফল হচ্ছেন তার প্রমাণ হচ্ছে যতবারই তিনি নির্বাচনটিকে প্রশ্নবিদ্ধ করে নির্বাচনটিকে তীব্র নিন্দা জানিয়ে কিংবা প্রত্যাখ্যান জানিয়ে কোনো সাক্ষাৎকার দিচ্ছেন কিংবা বার্তা পাঠাচ্ছেন সেটা এমনভাবে বাংলাদেশ সম্পর্কিত খবর হিসেবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শিরোনাম হচ্ছে যে বুঝতে বাকি থাকে না আগামী নির্বাচনটির মূল খবর হয়ে উঠেছে এই যে বারোই ফেব্রুয়ারির নির্বাচনে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে অংশ ছবিতে দেওয়া হচ্ছে না শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে গত কয়েক মাস ধরে তো ক্রমাগত ভাবে সাক্ষাৎকার দিচ্ছিলেনি এখন যখন তিনি দেখছেন যে বাংলাদেশের সংবাদ মাধ্যম আওয়ামী লীগের কোনো সংবাদ প্রকাশ করে না আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা হিসেবে তার অবস্থান সম্পর্কে কোনো খবর প্রকাশ করতে চায় না এবং এমন একটা ভাব করছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হয় যেন স্বাভাবিক সে অবস্থায় শেখ হাসিনা সম্ভবত এখন নিজে থেকে বার্তা পাঠিয়ে তার মতামত তার যে সমালোচনা এই নির্বাচন সম্পর্কে সেটা জানান দেওয়া শুরু করেছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসকে একটা ইমেল বার্তা পাঠিয়েছেন সেই ইমেল বার্তা ইউনুস সরকার যে নির্বাচন অনুষ্ঠান করতে যাচ্ছে সেটাকে তিনি তীব্র সমালোচনা করেছেন ডিনাউন্স করেছেন অনেক সংবাদ মাধ্যম লিখছে প্রত্যাখ্যান করেছেন এবং আন্তর্জাতিক সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসে সেই খবর ছাপা হওয়ার পর স্বাভাবিকভাবেই যেটা হয় সাবেক প্রধানমন্ত্রী পদচ্যুত প্রধানমন্ত্রী আহ নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের আগামী নির্বাচনটিকে প্রত্যাখ্যান করেছে এ খবর এবিসি নিউজ আল জাজিরা সহ পৃথিবীর বিভিন্ন দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম ছাপিয়েছে এপি তার এই খবরে সরাসরি লিখেছে যে ডক্টর ইউনুস যখন পাঁচই আগস্টের পর ক্ষমতায় এসেছিলেন তখন তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন কিন্তু তারপর তিনি শেখ হাসিনার দল আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা জারি করেন এবং এখন তাদেরকে ছাড়াই নির্বাচন আয়োজন করছেন এপির সাক্ষাৎকারে বলা হয় যে ভারতের নির্বাচনে থাকা বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের আসন্ন নির্বাচনকে তীব্র সমালোচনা করেছেন এবং তার দলকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ার প্রেক্ষাপটে দেওয়া এই বক্তব্যে আগামী মাসের গুরুত্বপূর্ণ ভোটের আগে রাজনৈতিক উত্তেজনা আরও বাড়াতে পারে বলে মনে করা হচ্ছে এই যে নির্বাচনটি কোনো স্থিতিশীলতা দেবে না বরং বাংলাদেশের বিভক্তি এবং রাজনৈতিক উত্তেজনা আরও বাড়াবে এই বিষয়টি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এপির এই খবর থেকে সবচেয়ে গুরুত্বের সঙ্গে ছাপছে অ্যাসোসিয়েটেড প্রেস বলছে যে গত সপ্তাহে তাদেরকে পাঠানো ইমেল বার্তায় শেখ হাসিনা বলেছেন অন্তর্ভুক্তিমূলক স্বাধীন ও সুষ্ঠু নির্বাচন ছাড়া বাংলাদেশ একটা দীর্ঘস্থায়ী অস্থিরতা সরকার মুখে পড়তে যাচ্ছে তিনি এটাও দাবি করেছেন যে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার পরিকল্পিতভাবে তার দল সাবেক ক্ষমতাসীন আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দিয়ে তার কোটি কোটি সমর্থকের ভোটাধিকার কেড়ে নিয়েছে এটাও কিন্তু শেখ হাসিনা বলছেন যে যেহেতু তার দল নির্বাচনে অংশ নিলে তার দলই নির্বাচনে জিতে আসতো আওয়ামী লীগে আবারও জনগণের ভোটে নির্বাচিত হতো সেজন্যই পরিকল্পিতভাবে নোবেল বিজয়ী ইউনুস এই কাজটি করেছেন মানে এর মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে একটা আন্তর্জাতিক ইমেজ তিনি যে একটা রাজনৈতিক ষড়যন্ত্রে যুক্ত করেছেন যে সম্পর্কে যথাযথভাবে খবর আসলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খুব স্বাভাবিকভাবে বাংলাদেশের রাজনীতি প্রসঙ্গে তাদের বোধ বিবেচনা বা দেখবার যে একটা অন্তর্দৃষ্টি সেটার অভাবের কারণে তারা যখন অনেক সময় বুঝতে পারে না বাংলাদেশের সংবাদ মাধ্যম যখন একেবারে চোখ তখন আসলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সেই সব খবর বের করে নিয়ে এসে লেখা একটা কঠিন কাজ তখন শেখ হাসিনা এই পদ্ধতিটা গ্রহণ করেছেন যে তিনি নিজেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন এবং প্রতি মুহূর্তে প্রমাণ করছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তার প্রতি এখনো এতটাই আগ্রহ যে তিনি যা বলেন সেই কথাগুলো ছাপতে সারা পৃথিবীর শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো আগ্রহী হয়ে ওঠে শেখ হাসিনা এই এপিকে পাঠানো বার্তাটিতে আরও বলছেন যে প্রতিবারই যদি জনগণের একটা বড় অংশকে রাজনৈতিক অংশগ্রহণ থেকে বঞ্চিত করা হয় তাহলে খুব বাড়ে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর বৈধতা ক্ষুণ্ণ হয় এবং ভবিষ্যতে আরও অস্থিরতার ভিত্তি তৈরি হয় এখন এই রকম কথা যখনই শেখ হাসিনা বলেন তখনই কিন্তু একটা প্রশ্ন করা হয় যে শেখ হাসিনা নিজেও তো অংশগ্রহণমূলক নির্বাচন হতে দেন নাই বাংলাদেশে এবং অংশ অংশগ্রহণমূলক নির্বাচন তিনি যেহেতু হতে দেন নাই কাজে তিনি এরকম একটা নির্বাচনের কথা বলতে পারেন কিনা এপির এই সাক্ষাৎকারে একদিকে শেখ হাসিনা তো বারবারই বলছেন যে তারা কোনো দলকে নিষেধাজ্ঞা দেন নাই মানে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে কার্যক্রম নিষিদ্ধ করে একটা নিষেধাজ্ঞায় ফেলে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখা হচ্ছে তার আমলে সেটা হয় না বিরোধী দলগুলো বয়কট করেছিল তার বলে কয়েকটি নির্বাচন এর পাশাপাশি শেখ হাসিনা বলছেন যে তিনি স্বীকার করেন যে তার আমলে যে নির্বাচনগুলো হয়েছিল সেই নির্বাচনগুলো ফার ফ্রম আইডিয়াল ছিল মানে আদর্শ থেকে আদর্শ যে পরিস্থিতি তার থেকে অনেক দূরে ছিল এবং শেখ হাসিনা বলছেন যে বাংলাদেশকে এগিয়ে নিতে হলে যা হয়েছে সেই চক্র ভেঙে এগিয়ে যেতে হবে ইমেইলে শেখ হাসিনা বলেছেন যে বাংলাদেশকে এগিয়ে নিতে হলে রাজনৈতিক নিষেধাজ্ঞা এবং বর্জনের চক্র মানে ওই সময় যে বিরোধী দলগুলো নির্বাচনে অংশগ্রহণের সুযোগ থাকা সত্ত্বেও বর্জন করেছিল সেই চক্রও যে ভাঙতে হবে সেটাও বলছেন শেখ হাসিনা এবং তিনি বলছেন যে ওই চক্র ভাঙতে হবে বলে স্বীকার করে তিনি বলেন তার শাসনামলেও কিছু নির্বাচন প্রকৃত অর্থে অংশগ্রহণমূলক ছিল না কারণ বড় রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক প্রক্রিয়া বর্জন করেছিল তিনি বলছেন যে আমি স্বীকার করি এটা আদর্শ ছিল না এখন এই চক্র ভাঙতেই হবে নইলে কোনো মুক্তি নেই মানে শেখ আর যে কোনো দেখছেন বিশ্লেষণ করছেন এবং আন্তর্জাতিক পর্যবেক্ষক বিশ্লেষকদের যেমন তেমনি নিজের জনগণকেও তার একটা ব্যাখ্যা হাজির করতে চাইছেন সেটাও কিন্তু এপিকে পাঠানো শেখ হাসিনার এই ইমেল বার্তায় পরিষ্কার শেখ হাসিনা বলছেন বাংলাদেশের একটা বৈধ সরকার প্রয়োজন কারণ শেখ হাসিনা বলছেন যে ভোট দিতে যদি নৌকার সমর্থকেরা না যায় তাহলে যে পরিমাণ ভোটাররা লাখ লাখ কোটি কোটি ভোটার যে নির্বাচনে অংশ নেওয়ার পাবেন না সে নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সে সরকার শুধুমাত্র একটা পরিস্থিতির যাবে সরকার কোনো বৈধতা পাবে না কাজেই শেখ হাসিনা বলছেন বাংলাদেশের তো প্রয়োজন একটা বৈধ সরকার যা জনগণের প্রকৃত সম্মতির ভিত্তিতে দেশ পরিচালনা করবে শেখ হাসিনা আরেকটা কথা বারবার ব্যবহার করছেন যে বাংলাদেশকে তার উন্ড। হিল করার সুযোগ দিতে হবে মানে বাংলাদেশে জুলাই আগস্ট থেকে যে পরিমাণ ক্ষত সৃষ্টি হয়েছে বিভক্তির ক্ষত মবের ক্ষত হত্যার ক্ষত সংখ্যালঘু নির্যাতনের ক্ষত জোর জবরদস্তির ক্ষত আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের ওপর ভয়াবহ হামলা মামলার ক্ষত শেখ হাসিনা বারবার বলছেন যে জাতিকে বাংলাদেশকে সেই ক্ষত সারিয়ে ওঠার সুযোগ দিতে হবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো পর্যবেক্ষকেরা বিশ্লেষকেরা স্পষ্টতই মনে করছেন বাংলাদেশের যে নির্বাচন বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ সুযোগ না দিয়ে সেটা বাংলাদেশকে কোন স্থিতিশীলতার দিকে নিতে পারবে না বাংলাদেশের পরিস্থিতি আরো বিভক্ত আরো অস্থির করে তুলবে ভয়ঙ্কর একটা খবর এসেছে গতকালকে এবং আজকে এই দুই দিন মিলিয়ে সেই ভয়ঙ্কর খবর হচ্ছে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির জন্য আমেরিকা এবং ইংল্যান্ড এই দুই দেশ বিশ্বের এই দুই প্রভাবশালী দেশ বাংলাদেশে তাদের নাগরিকদের ওপরে সতর্কতা জারি করেছে যুক্তরাজ্য বাংলাদেশে ভ্রমণের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে আর আমেরিকা বাংলাদেশে অবস্থিত তাদের নাগরিকদের এক ধরনের রেড অ্যালার্ট জারি করেছে এই বার্তাটা বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির ওপরে একটা বড় ধাক্কা যেখানে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বারবার বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো অবনতি নেই সব ঠিকঠাক আছে চলুন একটু জেনে দেখি আমেরিকা কেন রেড অ্যালার্ট জারি করলো যুক্তরাজ্য কেন তার নাগরিকদের বাংলাদেশে আসতে নিষেধ করছে বাংলাদেশ এবং ভারতের দুই গণমাধ্যম এই দুইটা খবর নিশ্চিত করছে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার তারা বলছে তাদের শিরোনামটা দেখে নিন তারা বলছে নির্বাচনে অশান্তির আশঙ্কা বাংলাদেশ মার্কিন নাগরিকদের সতর্ক করল ট্রাম জারি নির্দেশিকা সাত দফার নির্দেশিকা জারি করেছে এমনটা তারা বলছে এই খবর তারা যখন দিচ্ছে তখন বাংলাদেশের গণমাধ্যম যুগান্তর তারা বলছে তাদের শিরোনামটা দেখে নিন তারা বলছে বাংলাদেশ ভ্রমণের সতর্কতা জারি যুক্তরাজ্যের অর্থাৎ বাংলাদেশ ভ্রমণের ক্ষেত্রে না পারলেই না এরকম যদি হয় তাহলে যেন তারা কোনোভাবেই বাংলাদেশ সফর না করে এরকম সতর্কতা জারি করেছে আগে আনন্দবাজারের খবরের দিকে যায় আনন্দবাজার বলছে আগামী বারোই ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন ওই দিন একই সঙ্গে জুলাই সনদ নিয়ে গণভোট কিন্তু নির্বাচন ঘোষণার থেকেই উত্তপ্ত হয়ে উঠছে বাংলাদেশ এই প্রেক্ষিতেই আসন্ন জাতীয় নির্বাচনে অশান্তির আশঙ্কা করছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সেই আশঙ্কা থেকেই এবার সে দেশে থাকা অর্থাৎ বাংলাদেশে থাকা আমেরিকার নাগরিকদের সতর্কতা জারি করল বার্তা দিল ঢাকার মার্কিন দূতাবাস নির্বাচনের আগে এবং নির্বাচনের সময় কি কী সতর্কতা অবলম্বন করা প্রয়োজন তা জানিয়ে সাত দফা নির্দেশনাও জারি করেছে তারা আগামী বারোই ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন একই দিনে গণভোট কিন্তু নির্বাচন ঘোষ নির্বাচন ঘোষণার পর থেকে উত্তপ্ত হয়ে উঠছে বাংলাদেশ বিক্ষিপ্ত অশান্তির ঘটনাও ঘটছে নির্বাচনের দিন যত এগিয়ে আসছে বিক্ষোভ আন্দোলন ততই বাড়ছে সেই সব বিক্ষোভের মাঝে সহিংসতাও চেহারাও নিচ্ছে বাংলাদেশে থাকা সংখ্যালঘুদের উপরে অত্যাচারের অভিযোগ প্রকাশ্যে আসছে কয়েকজন সংখ্যালঘু মানুষকে হত্যা করার অভিযোগে সরগরম বাংলাদেশ সেই আবহে এবার বাংলাদেশে থাকা মার্কিন নাগরিকদের সতর্ক করল ট্রাম্প প্রশাসন ঢাকায় মার্কিন দূতাবাসের তরফে কিছু সতর্কতা অবলম্বনের কথা বলা হয়েছে জানানো হয়েছে নির্বাচনের সময় সহিংস ও উগ্রপন্থী হামলা হতে পারে দুষ্কৃতকারীদের নজর থাকতে পারে বিভিন্ন ধর্মীয় স্থান সেই সব বিষয় মাথায় রেখে মার্কিন নাগরিকদের সতর্কতা অবলম্বন করা উচিত শান্তিপূর্ণ বিক্ষোভ থেকে অশান্তি ছড়ানোর আশঙ্কা রয়েছে মার্কিন নাগরিকদের উচিত অশান্তি এড়িয়ে চলা যে কোনো ধরনের সভা সমাবেশ থেকে নিজেদের দূরে রাখা উচিত বলে মনে করছে মার্কিন দূতাবাস নির্দেশিকায় আরও জানানো হয়েছে নির্বাচনের কথা মাথায় রেখে আগামী দশ ফেব্রুয়ারি থেকে বাংলাদেশে বাইক চালানোর উপরে নিষেধাজ্ঞা জারি করেছে সেদেশের সরকার আগামী এগারো এবং বারোই ফেব্রুয়ারির সব রকম যানবাহনের উপরে একই নির্দেশিকা বলবৎ থাকবে সেই বিষয়টি মাথায় রেখে বাংলাদেশে থাকা আমেরিকানদের সীমিত পরিষেবা পরিষেবা প্রদান করবে ঢাকার মার্কিন দূতাবাস বাংলাদেশে থাকা মার্কিনদের উদ্দেশ্যে ট্রাম্প প্রশাসনের পরামর্শ বড় জনসমাগম বা বিক্ষোভ এড়িয়ে চলুন সর্বদা আশেপাশের পরিবেশ সম্পর্কে সচেতন থাকুন স্থানীয় সংবাদ মাধ্যম কী ধরনের সংবাদ পরিবেশন করছে সেদিকে নজর রাখুন জরুরি ভিত্তিতে যোগাযোগ করার জন্য নিজের মোবাইল সবসময় চার্জ দিয়ে রাখার পরামর্শ দিয়েছেন তারা অশান্তি এড়িয়ে কীভাবে যাতায়াত করা সম্ভব তা নিয়ে পর্যালোচনা করার বার্তাও দিয়েছে তারা অনেক অনেক কথা বলেছে মার্কিন নাগরিকদের উদ্দেশ্যে এই কথা যখন মার্কিন দূতাবাস থেকে আসছে তখন যুক্তরাজ্যের ব্যাপারে যুগান্তর বলছে নিজ দেশের নাগরিকদের বাংলাদেশের ভ্রমণে সতর্কতা জারি করেছে যুক্তরাজ্য বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে রাজনৈতিক সহিংসতা ও উগ্রবাদী গোষ্ঠী সম্ভাব্য আক্রমণের ঝুঁকি বিবেচনায় এমন বার্তা জারি করেছে দেশটি বৃহস্পতিবার গতকালকে ব্রিটিশ ফরেন কমনওয়েলথ অ্যান্ড ডেভেলপমেন্ট অফিস থেকে এই ভ্রমণ সতর্কতা জারি করা হয়েছে নোটিসে বলা হয়েছে এফসিডিও পরামর্শের বিরুদ্ধে ভ্রমণ করলে সংশ্লিষ্ট ব্যক্তির ভ্রমণ বিমা বাতিল হয়ে যেতে পারে দেশটি তার নাগরিকদের জানিয়েছে যে ভ্রমণের ক্ষেত্রে সাবধানতার সঙ্গে পরিকল্পনা ও স্থানীয় কর্তৃপক্ষের পরামর্শ অনুসরণ করা উচিত এছাড়া এফসিডিও বাংলাদেশের বিভিন্ন অংশে অত্যাবশ্যকীয় ভ্রমণ ছাড়া সব জায়গায় ভ্রমণ না করার নির্দেশনাও দিয়েছে নোটিসে পার্বত্য চট্টগ্রামের তিন জেলায় অত্যাবশ্যকীয় ভ্রমণ ব্যতীত সব ধরনের ভ্রমণ না করার নির্দেশও দিয়েছে অর্থাৎ বাংলাদেশ সম্পর্কে এই দুই দেশ এক ধরনের রেড অ্যালার্ট জারি করল এটার মিনিংটা এটাই দাঁড়ায় যে বিশ্বের প্রভাবশালী এই দুই দেশ মনে করছে বাংলাদেশে তাদের নাগরিকদের নিরাপত্তা বিঘ্ন ঘটতে পারে নিরাপত্তা বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি তাতে তাদের নিরাপত্তা নেই এরকম ভাবনা তাদের সেই ভাবনা থেকেই তাদের নাগরিকদের উপরে এরকম নির্দেশনা জারি করলো যুক্তরাষ্ট্র আমরা দেখেছি যে বাংলাদেশের নির্বাচনে পর্যবেক্ষক পাঠাচ্ছে না যুক্তরাজ্য পাঠাচ্ছে কিনা এখন পর্যন্ত আমরা নিশ্চিত নই আজকে সরকারের তরফ থেকে জানানো হয়েছে মাত্র ষোলোটা দেশ পর্যবেক্ষক পাঠাচ্ছে এটা কিন্তু একটা বড় ব্যাপার মাত্র ষোলোটা ষোলোটা দেশ বিশ্বের এত এত দেশের মাঝে মাত্র ষোলোটা দেশ পর্যবেক্ষক পাঠাচ্ছে বাংলাদেশের নির্বাচনে যখন কি না আমাদের সরকার প্রধান নোবেল বিশ্ব বরেন্দ্র প্রফেসর ইউনুস যিনি নিজেই একটা সাইনবোর্ড বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রেস উইং বারবার বলেছে যে প্রফেসর ইউনুসের কাছে ছুটে আসতে চাই বিশ্ববাসী ছুটে আসার নজির আমরা দেখছি তাদের কথাতেই আজকে আমরা জানতে পারলাম মাত্র 16টি দেশ পাঠাচ্ছে বাংলাদেশের নির্বাচনে পর্যবেক্ষক যার মধ্যে নেই আমেরিকার মতো মহা পরাক্রমশালী দেশ যারা কোনো পর্যবেক্ষক পাঠাচ্ছে না প্রিয় দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজ শেষ করছে এখানেই ফিট চা আগামী ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে আল্লাহ হাফেজ